Hello guys, good morning, welcome back to another video of Lakshmi Pecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি আমি তো আজকে খুশিতে রয়েছি। ভালো আছি কিনা বলতে পারবো না, তো তোমরা ভ্লগটা দেখতে থাকো তবেই জানতে পারবে যে আমি ভালো আছি কিনা। তো আজকের দিনটা ছিল হলো টোয়েন্টি সিক্সথ অফ নভেম্বর। তো এই দিনটা ছিল পুরোপুরি আনপ্ল্যান্ড একটা দিন, মানে কোনো কিছু ছাড়াই হঠাৎ করে আমাদের পুচকু সোনার কিন্তু আসার ডেট ছিল হলো টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, মানে ডিসেম্বরে আসার কথা ছিল, কিন্তু সে মানে এক মাস আগে তার আসার তাড়া ছিল, তো তো সেই কারণে সে টোয়েন্টি সিক্সথ অফ নভেম্বরেই চলে এসেছে। তো এই দিনটা এমন একটা দিন যে যেই দিনে কোনো প্ল্যান করা ছিল না, হঠাৎ করে সকালবেলা ইমার্জেন্সিতে ডাক্তার দেখাতে এসেছিলাম ফালাকাটায়। তো ডাক্তার সাথে সাথে আমাদের এখানকার যে নার্সিংহোম, ভরসা নার্সিংহোম, সেখানেই ভর্তি নিয়ে নিয়েছিল। তো তারপরে বললো যে না, এখানে রাখা যাবে না, কোচবিহারে রেফার করতে হবে। তো সেই অবস্থাতেই কোচবিহারে রেফার করে দিল। মানে কোনো কিছু বাড়ি থেকে নিয়ে আসিনি, শুধু বাড়ি থেকে বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো সেখান থেকেই মানে কি বলবো, এটা হলো পাশে বসে রয়েছে আমার মেঝো মামি, দেখলে তো তোমরা টোয়েন্টি ফোর্থ অফ নভেম্বরে আমার বাড়িতে আমার মা আমাকে স্বাদ দিয়েছিল। তো সেই স্বাদ খাওয়ার পরে মাঝখানে শুধু টোয়েন্টি ফিফথ অফ নভেম্বর R twenty sixth of November যেদিন ছিল কিনা রাস পূর্ণিমা, তো সেদিনই আমাদের কিন্তু পুচকু সোনা আমাদের কোল আলো করে চলে এসছে। মানে কি বলবো, ভগবানের দেওয়া অনেকগুলো সেরা মুহূর্ত ছিল, তো তার মধ্যে এই একটা দিন। তো যেই দিন কিনা আমাদের মানে কি বলবো ছোট্ট গোপাল ঠাকুরটাকে আমরা নিতে চলে এসেছিলাম কোচবিহারে। তো এটা হলো কোচবিহারের শিলা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, মানে নিয়ে আসছিল আমাকে। তো এইটা দিন এমন একটা দিন ছিল, যেহেতু ডাক্তার দেখাতে এসেছিলাম, তো সেই কারণে কোনো জামা কাপড় ব্যাগ প্যাকিং কিছুই করা হয়নি, যেহেতু এক মাস পর ডেট ছিল, তো সেজন্য না কিছু গোছানো হয়নি। যেহেতু আগের দিন বেবি শাওয়ার গেছে, তো মানে রেস্টে ছিলাম। তো হঠাৎ করে মানে মনে হলো যে না, এখন ডাক্তারের কাছে যেতে হবে, একটু প্রবলেম হচ্ছিলো, তো সে কারণে চলে এসেছিলাম হলো কোচ মানে ফালাকাটা এসেছিলাম, সেখান থেকে কোচবিহারে। তো ডাক্তার বললো যে আজকেই নাকি আমাদের বেবিটা চলে আসবে। তবে যাই হোক, মানে যে কোনো দিনে আসলে সেটা কোনো ব্যাপার না, যার যেদিন পৃথিবীতে আসার না সে সেদিনই আসবে। তবে আমার খুব ভালো লাগছিলো যে রাস পূর্ণিমার দিন মানে তাকে নিতে এসেছি। আর কোচবিহারের সাথে অনেকটাই স্মৃতি জড়িয়ে রয়েছে, কারণ আমাদের যখন প্রথম রেজিস্ট্রি হয়েছিল মানে এঙ্গেজমেন্টের দিন, তখন তো বাড়িতে এভাবে এঙ্গেজমেন্ট করার মানে করতো না, তো সে কারণে আমরা ভেবেছিলাম যে না, কোচবিহারে যাই, কোচবিহারে গিয়ে মদনমোহন বাড়িতে একটু প্রণাম করবো, আর হলো রাজবাড়িতে ফটোশ্যুট করে চলে আসবো, মানে আমাদের এঙ্গেজমেন্টের দিনটা। তো সে কারণে কোচবিহারের সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আবার সেই আমাদের ছোট্ট গুচ মানে পুচকুটাকে নিতে আমরা চলে এসেছি কোচবিহার। তো সবাই প্রচণ্ডই টেনশনের মধ্যে দিয়েছিল, এদিকে আমি একটুখানি অল্প অল্প করে হাসি দিচ্ছিলাম, কী আর করবো, আমারও তো প্রচণ্ড টেনশন হচ্ছিলো, কারণ এদিকে আমি হলো মানে ইঞ্জেকশান দেখে প্রচণ্ডই ভয় পাই। তো এদিকে সবাই টেনশানে ছিল যে এরকম অবস্থায় আমাকে নিয়ে আসলো, মানে কি হবে না হবে সেজন্য সবাই মানে প্রচণ্ডই চিন্তাতে ছিল।
যে এরকমভাবে নিয়ে আসতে হলো বাড়ি থেকে। তো যাই হোক, এদিকে বাড়ির লোক তো সবাই সাথে ছিল, এদিকে আমার মামার বাড়ির থেকে মামিও এসেছিলো। আর এদিকে না যেহেতু আমার টোয়েন্টি ফোর্থ অফ নভেম্বরে আমার বেবি শাওয়ার ছিল, তো সেদিন তো তোমাদের ওই ভ্লগটা যারা দেখোনি তারা দেখে নিও। তো ওই ভ্লগে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কিন্তু সারপ্রাইজ দিতে চলে এসেছিলো গুয়াহাটি থেকে। মানে ও আমাকে বলছিল যে ওর নাকি গুয়াহাটিতে কোনো একটা ডিউটি রয়েছে, অফিস ডিউটি, তো সেখানে ওকে আর্জেন্ট যেতে হবে। কিন্তু ও মানে বাড়িতে আসার প্ল্যানিং করে বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, বাড়িতে যেহেতু বেবি শাওয়ার ছিল, তো ও আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছিলো ঠিকই বাড়িতে, কিন্তু নিজেই সারপ্রাইজ হয়ে গেছে যে বাড়িতে তখন এসেছিলো আমাকে মানে সারপ্রাইজ দেবে, খুশি করবে, কিন্তু এদিকে না খুশিটা তখন ডবল হয়ে গেছে যে বাড়িতে আসার পরেই আমাদের পুচকুসোনা আসার সময় হয়ে গেছে। তো দেখো এটা হলো নার্সিংহোমের সেই মুহূর্তটা, মানে প্রচণ্ডই ভয় লাগছে, এদিকে বাড়ির লোক চলে এসছে, আর সেই সময় অনেকটাই গোলুমোলু হয়ে গেছিলাম। আমিও ভাবছিলাম যে যত তাড়াতাড়ি হয়ে যায়, এখন দিন যত তাড়াতাড়ি কাছে চলে আসে ততটাই ভালো হয়, কারণ এখন এতটাই ফুলে গেছি যে আমি আর নড়াচড়া করতে পারছি না। আর প্রচণ্ড টেনশনও হয় যে রাত্রে ঘুমাতে কোনো প্রবলেম হলো কি না। তবে কিন্তু এমনি আমার এই pregnancy জার্নিটা আমি কিন্তু প্রচণ্ডই এনজয় করে কাটিয়েছি। তো গাইস দেখো, এখন কিন্তু জীবনের যে সেরা সুন্দর মুহূর্তটা সেই সময়টা। তো এই সময় কিন্তু পুচকু সোনা আমার পাশে শুয়ে রয়েছে, যেই সময় কিনা মেয়ে থেকে মা হয়ে ওঠা। তো এই একটা নতুন জার্নিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই নয় মাসের pregnancy জার্নিতে অনেক ওঠা পড়া ছিল, কিন্তু যখন এই পুচকু সোনাকে আমার পাশে দেখলাম তো তখন সব কষ্ট যেন একবারেই মিটে গেছে। তো এই দুদিনের ভ্লগ আর নার্সিংহোমের দুদিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হলো বাড়ি যাওয়ার পালা, আর বাড়িতে সবাই অপেক্ষা করছে যে কখনই ছোট্ট গোপাল ঠাকুরটাকে নিয়ে বাড়িতে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বা নেক্সট ব্লগে।